আসসালামু আলাইকুম। আমি আজকে বানাইয়ুম বেসনের লাড্ডু। বুরিন্দা বানাই, এরপরে আপনার লাড্ডু বানাইয়ুম। এই রেসিপিটা একবার করে খাই দেখবেন, খুবই মজা। এই জায়গার মধ্যে একটা বাটি লই, বাটির মধ্যে আপনার 1 কাপ আর অল্প কয়টা বেসন লইলাম। লওয়ার পরে এনে একটু লবণ দিয়ুম, পরিমাণ মতো সামান্য একটু দিয়ুম। এরপরে অল্প অল্প করে একটু পানি দিয়ুম। এবার একটু একটু পানি দিয়ুম, আর লাগবো না পানি। এই পানি ভালো করে ব্যাটারটারে আপনার একটা হ্যান্ড উইচ দিয়ে ভালো করে লাড়ি নিতে হইব। লাড়ার পরে এই জায়গার মধ্যে 1 চিমটির মতো জর্দার রং দিয়ে, এই যে জর্দার রংটা দিয়ে আবার একটু লাড়া দিয়ে। আপনার জর্দা রংটা দিলে হয় কি, আপনার কালারটা একটু সুন্দর হয়। এটার লাই জর্দা রং দেন, আপনার মন চাইলে দিয়েন, না চাইলে দিয়েন না। এরপর আমি যে কাঁটা চামিচ দিয়ে এরকম একটা ইয়ারে ছিদ্র করে নিছি রাইস কুকারের। এরপরে আপনার এগুলার এর ভিতরে 1 চামিচ 1 চামিচ করে দিয়ে এভাবে লাসাই লাসাই দিলে এগুলা হরি যাইব। এরপরে এগুলারে 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত বাইজবেন। বাজার পরে আপনার এগুলা উড়া হেলাইয়েন। এগুলা যদি বেশি লাল করতে চান, তাইলে আপনার বুরিন্দাটা আপনার বেশি কড়া হয়ে গেলে শিরা ভিতরে ঢুকবো না। এই যে আমি এইভাবে সবগুলা আপনার বুরিন্দা বানাই নিয়ুম। এরপরে এই জায়গার মধ্যে আপনার এই যে আমার বানানো হয়ে গেছে বুরিন্দা সবগুলা। এই পর্যায়ে চাইলে আপনারা এগুলার একটু ব্লেন্ডার করিয়ে নিতে পারেন। আমার কাছে এইভাবে ভালো লাগে। এই জায়গার মধ্যে আপনার 1 কাপ দিই আর অর্ধেক আপনার চিনি দিলাম 1.5 কাপের মতো, আর দুইটা এলাচ দিলাম। এরপরে আপনার 1 কাপ দিয়ে আর অল্প একটু পানি দিছি। দেওয়ার পরে 1 চিমটি জর্দার রং দিই এগুলা চুলায় বসাই দিয়ে, এই যে চুলায় বসাই দিলাম। এগুলা যতক্ষণ পর্যন্ত আপনার ইয়ে না আই, অতক্ষণ পর্যন্ত এগুলা করি। এরপরে না হাতে কদ্দুর লই দেখবেন, যদি একটু হাতের মধ্যে লাসা লাসা লাগে, বুন্দাটা ডালি দিয়েন। দেওয়ার পরে এগুলারে ভালো করে মিক্স করে নিবেন, উপর নিচ করে মিক্স করি চুলাটা এই টাইমে একবারে লো করে দিই আপনি এগুলারে ঢাকা দিয়ে 10 মিনিট হলে রাখি দিয়েন। আস্তে চুলা দি এই বাদামগুলা দিয়েন লগে। এরপরে আমার এই যে পানিটা প্রায় শুকাই এসে, আর অল্প কতক্ষণ লাগবো। এরপরে আমি যে বাদামগুলা ইয়া করছি, ওই বাদামগুলা কুচি করে রাখছি, ওগুলা দিয়ে দিয়ে এই যে বাদামগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই বাদামগুলারে ভালো করে একটু মিক্স করে নিয়ম। নেওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়ে দিয়ুম আপনার 1 চামচের মতন আপনার দুধের গুঁড়া, ডিপ্লোমা দুধ দিয়ে দিয়ুম। দুধ দিলে হয় কি, স্বাদটা একটু বাড়ে। এই আর এরপরে আপনি ইয়ার যদি আমার আজকের এই বুরিন্দার লাড্ডুর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে একটা ইয়ের মধ্যে ডালি লইলাম, বাটির মধ্যে ডালার পরে এগুলো আমি আসলে হইছে কি আপনার গরম গরম মুট করতাম চাইছি তো মুট হয় না, পরে একটু ঠান্ডা হইছে, আরো সুন্দর করে আপনার লাড্ডুগুলা হইছে। গরম হাতে ধরা যায় না, এত গরম।
এরপর একটু ঠান্ডা হইলে করিয়েন, তইলে যে আপনার লাড্ডুটার শেপটা সুন্দর হইব। শিরাটা এই টাইমে একটু ইয়া হয় তো, বাড়ি হয়ে যায় গিন, লাসা লাসা হয়ে যায় গিন ওই টাইমে ইয়েটা। এরপর আপনি কতক্ষণ একটু ফ্রিজও রাখবেন, দেখবেন ওগুলা খুব সুন্দর হয়ে গেছে। এই যে আমার লাড্ডুটা রেডি, এই যে লাড্ডু।